আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একদিন মসজিদে নববী থেকে নামাজ পড়ে বের হইতেছেন।
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল আলামিন একদিন মসজিদে হইতেছেন, এমন সময় একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা
এমন সময় একজন সাহাবী যার নাম হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে দাঁড়াইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করে দিলেন।
দুইটা চোখের পানি ছেড়ে দিয়া করে দিলেন।
মায়ার নবী ডাক দিয়া কয়, সাওবান রে, তুমি কি কারণে কান্না করতেছ?
মায়ার নবী ডাক রে, তুমি কি কারণে এমন সময়
এমন সময় সাওবান কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কান্না করার পিছনে কারণ হইল আমার ভিতরে বহুদিন যাবত একটা কষ্ট আমাকে বারবার কষ্ট দিতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর বরদাস্ত করতে পারতেছি না, যার কারণে কষ্টগুলাকে দূর করার জন্যেই আমি আপনার দরবারে হাজির হয়ে গেলাম।
ইয়া হাবিবাল্লাহ, আমি কান্না আমার ভিতরে কষ্ট, আমাকে বারবার কষ্ট দিতেছে, আমি আর বরদাস্ত করতে পারছি না, যার কারণে কষ্ট আমি
আল্লাহর নবী বিশ্বনবী ডাক দিয়ে বলেন, কি কষ্ট? সাওবান কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সর্বশ্রেষ্ঠ রাসূল বানিয়েছেন।
আপনাকে বানিয়েছেন।
ও নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে মহান আল্লাহ আপনাকে জান্নাতের উঁচু স্তরের মাকাম দান করবেন।
ও আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে মহান জান্নাতের
আর আমি সাওবান যদি দুনিয়া থেকে বিদায় হয়, আমি যদি আপনার একজন আদনা সাহাবী হয়ে বিদায় হইতে পারি, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিম্ন স্তরের যদি একটা জান্নাত দান করে, ওই জান্নাতের ময়দানে নিম্নে সত্তর জন হুর আর গিলমান আমাকে দান করা হবে।
দুনিয়া থেকে বিদায় হয়, আমি পারি, তাহলে আলামিন আমাকে নিম্ন স্তরের যদি একটা জান্নাত করে, ওই জান্নাতের ময়দানে নিম্নে হুর আর করা হবে।
ওই হুর আর গিলমান আমার সাথে নাচবে, গাইবে, তাল দিবে, আমাকে আনন্দ দিবে।
ওই হুর আর গিলমান আমার সাথে নাচবে, গাইবে, তাল দিবে, আমাকে আনন্দ দিবে।
জান্নাতের ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুধের নহর দান করবেন, শরাবের নহর দান করবেন, মিষ্টি পানির নহর দান করবেন, মধুর নহর দান করবেন।
জান্নাতের ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুধের নহর দান করবেন, শরাবের নহর দান করবেন, মিষ্টি পানির করবেন, মধুর
জান্নাতের ময়দানে মহান আল্লাহ শুধু আমাকে ফল দান করবেন এমন নয়, এক একটা ফলের বাগান সহ দান করবেন।
নয়, এক একটা বাগান করবেন।
জান্নাতের ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পরিমাণ নাজার নিয়ামত দান করবেন।
জান্নাতের ময়দানে মহান আলামিন আমাকে এত পরিমাণ নিয়ামত করবেন, নাজার নিয়ামত আমি পাবো, দুনিয়ার কথা তখন আর আমার থাকবে না, আমার কোনো দুঃখ কষ্ট
এই নাজার নিয়ামত জান্নাতের ময়দানে যখন আমি পাবো, দুনিয়ার কথা তখন আর আমার মনেই থাকবে না, আমার কোনো দুঃখ কষ্ট থাকার আর কথা নয়। ইয়া হাবিবাল্লাহ নবী গো, জান্নাতের ময়দানে তারপরে যে আমি একটা সেকেন্ডের জন্য সুখী হইতে পারবো না।
জান্নাতের ময়দানে তারপর আমি একটা সেকেন্ডের জন্য না।
আমার নবী ডাক দিয়া কয়, কেন রে, কেন জান্নাতে সুখী হইতে পারবা না?
আমার
এমন সময় সাওবান কয়, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে যখনই আপনাকে একটা নজর দেখার মনে চাইছে, একটা দরমের আপনার দরবারে হাজির হইয়া আপনার নুরানি চেহারাটার দিকে যখন আমি তাকাইছিলাম, তখন আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে।
দুনিয়ার জমিনে যখনই একটা দরবারে হইয়া আপনার চেহারাটার দিকে যখন তখন আমার হয়ে গেছে, যখন আমার চাই দৌড়ে হইয়া আপনার নুরানি চেহারাটা দেখার আমার হয়ে যায়।
যখন আমার ফজরের পরে দেখার মনে চায়, দৌড়ে আপনার দরবারে হাজির হইয়া আপনার নুরানি চেহারাটা দেখার সঙ্গে সঙ্গে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যখন আমার জোহরের পরে দেখার মনে চায়, আপনার দরবারে হাজির হইয়া আপনার নুরানি চেহারার দিকে যখন আমি তাকাই আমার কলিজা ঠান্ডা হয়ে যায়।
যখন আমার চাই আপনার
যখন আমার আসরের পরে দেখার মনে চায়, দৌড় মেরে আপনার দরবারে হাজির হইয়া আপনার নুরানি চেহারার দিকে যখন আমি তাকাই আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যখন আমার মাগরিবের পরে দেখার মনে চায়, আপনার দরবারে হাজির হইয়া আপনার নুরানি চেহারার দিকে যখন আমি তাকাই আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যখন আমার এশারের পরে দেখার মনে চায়, তখন আমি দৌড় মেরে আপনার দরবারে হাজির হইয়া আপনার নুরানি চেহারাটা দেখার সঙ্গে সঙ্গে আমার কলিজাটা শীতল হইয়া যায়। নবী গো, আমার উপরে রয়েছে আমার সন্তানের হক, আমার উপরে রয়েছে আমার আত্মীয় স্বজনের হক, সবার হক আদায় করতে গিয়া সর্বসময় আমি আপনার দরবারে হাজির থাকতে পারি না, দুনিয়াবি কিছু কাজে আমার জড়িয়ে জড়িত থাকতে হয়। নবী গো, যখনই আমি আপনার দরবার থেকে চলে যাই তখনই আমার অন্তরের মধ্যে অশান্তি শুরু হয়ে যায়। আবার যখন আপনার দরবারে হাজির হইয়া যায় তখন আমার দিলটা ঠান্ডা হয়ে যায়। কিন্তু নবীজি আমার জান্নাতের ময়দানে আপনি জান্নাতের অশেষ অশেষ স্থানের মধ্যে যখন আপনি থাকবেন, সম্মানিত স্থানের মধ্যে যখন আপনাকে মহান আল্লাহ স্থান করে দিবেন, আর আমি সাওবান যখন নিম্ন স্থানে থাকব তখন তো আপনার সঙ্গে আমার আর দেখা হবে না, মুলাকাত হবে না। নবী গো, ওই জান্নাতের ময়দানে আমি সাওবান একটা সেকেন্ডের জন্য সুখী হইতে পারবো না। এই সুবহানাল্লাহ, আরো জোরে কোন, আরো জোরে বলে সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইয়ের আমার, এইবার সাওবান কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার, আমি জান্নাত চাই না, জান্নাতের হুর আর গিলমান আমি চাই না, দুধের নহর চাই না, শরাবের নহর চাই না। নবী গো, আপনি একটু বলেন আপনার সাথে জান্নাতের ময়দানে থাকতে পারবো কিনা? ও নবী আমার, যদি আপনি বলেন আপনার সাথে আমাকে আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিবেন, তাহলে আমার জীবনে আর কোনো চাহিদা নাই গো নবীজি, আমি চিরন্তন সুখী হয়ে যাইব। কিন্তু আল্লাহর নবী তো এই কথা বলতে পারেন না। আমার নবীও চিন্তাই পইরা গেলেন, কারণ আবু বকর আমার নবীরে এত মহব্বত করে, উমর আমার নবীকে এত মহব্বত করে, আবু বকরও যদি রসুলের সাথে জান্নাতে না থাকতে পারে, উমরও যদি জান্নাতের ময়দানে রসুলের সঙ্গে না থাকতে পারে, তাহলে আবু বকর পাগল হয়ে যাবে, উমরও রসুলের জন্য পাগল পারা হয়ে যাবে। এই জন্য আমার নবী আবু বকরের কথাও চিন্তা করেন, উমরের কথাও চিন্তা করেন, উসমানের কথাও চিন্তা করেন, আলীর কথাও চিন্তা করেন, বেলালের কথাও আমার পয়গাম্বর চিন্তা করেন। আর চোখের পানি চাইরা দিয়া কান্না করেন, বারবার আকাশের দিকে তাকান, মহান আল্লাহ রাব্বুল আলামিন কি কোনো কিছু বলেন কিনা। এই সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায়া দিলেন। জিব্রাইল আইসা আমার হাবিবের সামনে দাঁড়াইয়া আমার হাবিবকে সালাম জানাইলেন এবং সূরা নিসার উনসত্তর নং আয়াত কানা আল্লাহর হাবিবকে পাঠ করিয়া শোনাইলেন এবং জানাইয়া দিলেন, ওয়া মাই ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করার মতো করবে, আল্লাহ তাআলা তাদেরকে ওই সমস্ত লোকদের সাথে জান্নাতবাসী বানায়া দিবেন যাদেরকে মহান আল্লাহ নাজার নিয়ামত দেওয়ার অঙ্গীকার করেছেন। জি, আমাদের সম্মানিত মেহমান সাহেব, আমাদের মাতার তাজ আরিফ বিন হাবিব সাহেব আমাদের কাছে উপস্থিত হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ, আমরা আমি এতক্ষণ যে আলোচনা করছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।